আজকে আপনাদের মাঝে আবার একটি লেকচার নিয়ে চলে আসলাম। আজকের লেক আজকের লেকচারে রাখা হয়েছে বাংলার গুরুত্বপূর্ণ একটি টপিক বিপরীতার্থক শব্দ, যেখান থেকে দেখা যায় সব চাকরি পরীক্ষায় একটি বা দুটি প্রশ্ন হয়। আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা দিবেন, আশা করি আমাদের এই সাজেশনমূলক ক্লাস থেকে এখান থেকে বিপরীতার্থক শব্দটি কমন পেয়ে যাবেন। সুতরাং এক মার্ক নিশ্চিত করার জন্য অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত করবেন। দেখুন, প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, কোনটি অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ? অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে উপত্যকা। ঐশ্বর্য এর বিপরীত শব্দ নিঃস্ব। দুর্দান্ত এর বিপরীতার্থক শব্দ কোনটি? দুর্দান্ত এর বিপরীতার্থক শব্দ নিরীহ। দুষ্কৃতি এর বিপরীতার্থক শব্দ সুকৃতি। স্মরণ শব্দের বিপরীত শব্দ বিস্মরণ। যোজক এর বিপরীত শব্দ বিয়োজক। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ বিগ্রহ। অর্বাচীন এর বিপরীত শব্দ কোনটি? অর্বাচীন এর বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। অমৃত এর বিপরীতার্থক শব্দ গরল। অলীক এর বিপরীত শব্দ বাস্তব। অলীক এর বিপরীত শব্দ সত্য। আবাহন শব্দের বিপরীতার্থক শব্দ বিসর্জন। আকস্মিক শব্দের বিপরীতার্থক শব্দ চিরন্তন। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? অপশনের দিকে খেয়াল করলে দেখবেন ঐচ্ছিক এর বিপরীত শব্দ অনাবশ্যিক নয়। অন্যদিকে কুটিল এর বিপরীত শব্দ হচ্ছে সরল, কম এর বিপরীত শব্দ বেশি, কদাচার এর বিপরীত শব্দ হচ্ছে সদাচার। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট এটি বিপরীতার্থক নয়। সরল শব্দের বিপরীতার্থক শব্দ গরল। খেয়াল করুন, সরল শব্দের বিপরীতার্থক শব্দ নয় বলছে, তাহলে উত্তর হচ্ছে গরল। অন্যদিকে কুটিল, বক্র, জটিল এ তিনটি হচ্ছে সরলের বিপরীত শব্দ। ব্যক্ত শব্দের বিপরীত শব্দ গুড়। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? গৃহী শব্দের বিপরীত শব্দ সন্ন্যাসী। ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান।
তেজি শব্দের বিপরীত শব্দ নিস্তেজ। অনুমোদিত শব্দটির বিপরীতার্থক শব্দ অননুমোদিত। কোন শব্দটি সিক্ত এর বিপরীত শব্দ? প্রশান্ত, সরি সিক্ত এর বিপরীত শব্দ শুল্ক। উচাটন এর বিপরীত শব্দ প্রশান্ত। অলস এর বিপরীত শব্দ পরিশ্রমী। উত্থান এর বিপরীত শব্দ পতন। স্থাবর এর শব্দটির বিপরীত জঙ্গম। ঋজু শব্দের বিপরীত শব্দ বঙ্কিম। বিধি শব্দের বিপরীত শব্দ নিষেধ। ইতর শব্দের বিপরীত শব্দ ভদ্র। শোক শব্দের বিপরীত শব্দ হর্ষ। এখানে হর্ষ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, এটিও মনে রাখবেন, কারণ এই হর্ষ শব্দের অর্থ কি এটাও বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়। বিলাপ এর বিপরীত শব্দ কোনটি? বিলাপ এর বিপরীত শব্দ হাস্য। প্রসারণ এর বিপরীত শব্দ আকুঞ্জন। মনীষা শব্দের বিপরীত শব্দ কি? মনীষা শব্দের বিপরীত হচ্ছে নির্বোধ। অলীকের বিপরীত শব্দ সত্য। অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রাকায়। উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ সৌম্য। অমৃত শব্দের বিপরীত গরল। ঈদৃশ এর বিপরীত তাদৃশ। নানা শব্দের বিপরীত শব্দ এক। নানা শব্দের বিপরীত হচ্ছে এক। সচেষ্ট শব্দের বিপরীত নিশ্চেষ্ট। মুখ্য শব্দের বিপরীত কি? মুখ্য এর বিপরীত শব্দ গৌণ। চপল এর বিপরীত শব্দ রাশভারী। ঐচ্ছিক এর বিপরীতার্থক শব্দ আবশ্যিক। বন্ধুর শব্দের বিপরীত শব্দ মসৃণ। গরল শব্দের বিপরীত শব্দ অমৃত। অন্তরঙ্গ শব্দের বিপরীত বহিরঙ্গ। অর্বাচীন শব্দের বিপরীত প্রাচীন। উত্তপ্ত শব্দের বিপরীতার্থক শব্দ শীতল। ঐহিক শব্দের বিপরীত পারত্রিক।
ঐশ্বর্য এর বিপরীত শব্দ নিঃস্ব। দুহিতা এর বিপরীত শব্দ পুত্র। দুহিতা শব্দের অর্থ হচ্ছে কন্যা। বিরক্ত এর বিপরীত শব্দ অনুরক্ত। গ্রহণ শব্দের বিপরীত শব্দ বর্জন। জঙ্গম এর বিপরীত শব্দ স্থাবর। তাপ শব্দের বিপরীত শৈত্য। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। আবাহন শব্দের বিপরীত শব্দ বিসর্জন। আকুঞ্জন শব্দের বিপরীত শব্দ প্রসারণ। অনুরাগ শব্দের বিপরীত শব্দ বিরাগ। অসীম শব্দটির বিপরীত শব্দ সসীম। নির্মল শব্দের বিপরীত শব্দ পঙ্কিল। যাযাবর এর বিপরীত স্থায়ী। চাক্ষুষ এর বিপরীত শব্দ অগোচর। নৈসর্গিক এর বিপরীত শব্দ কৃত্রিম। দরদি শব্দের বিপরীত শব্দ নির্দয়। স্পষ্ট এর বিপরীতার্থক শব্দ গুহ। বিদিত শব্দের বিপরীত অজ্ঞাত। নিয়ত এর বিপরীত শব্দ বিরত। আগু, আগু শব্দের বিপরীত শব্দ কি? আগু শব্দের বিপরীত বিলম্ব। এই প্রশ্নটি অনেক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটি মনে রাখবেন যে আগু, আগু শব্দের বিপরীত শব্দ বিলম্ব। অনিষ্ট এর বিপরীত শব্দ ইষ্ট। নিচের কোন শব্দযুগল বিপরীতার্থক? উন্মীলন এর বিপরীত শব্দ হচ্ছে নির্মীলন। মৌন শব্দের বিপরীত শব্দ মুখর। খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন। আদিষ্ট শব্দের বিপরীত শব্দ নিষিদ্ধ। প্রসন্ন এর বিপরীত শব্দ কোনটি? প্রসন্ন এর বিপরীত শব্দ হচ্ছে বিষণ্ণ।
আমাদের এই সাজেশনমূলক ক্লাস থেকে আপনারা আশা করি আশি থেকে পঁচাশি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন। তাই আমাদের ক্লাসগুলো অবশ্যই করবেন যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং প্রাইমারিতে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পেতে চান, তারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো নিয়মিত করুন। আশা করি এখান থেকে এই সব প্রশ্ন কমন পাবেন।